সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, করিমুন্নেছা ইসলামিয়া বালিকা দাখিল মাদ্রাসা একত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ শওকত আলী সাহেব, প্রধান অতিথি হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব, সাহেবজাদা ফুলতলি বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের এই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা রফিকুল ইসলাম তানভীর সাহেব, তানজিম সাহেব, বিশেষ অতিথি হযরত মাওলানা আব্দুল মুক্তাদির খান সাহেব, প্রিন্সিপাল মিয়ার বাজার ফাজিল মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিনের যে এত সুন্দর একটি নবীর বাগানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি যে একটি সূরা তিলাওয়াত করেছি, এটি কোরআন শরীফের মধ্যে অত্যন্ত একটি ছোট একটি সূরা। সূরাটির নাম হলো সূরাতুল কাউসার। এই সূরাটি মক্কি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করলেন যখন মক্কায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন। এক পর্যায়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সন্তান হয়েছিল। তখন এই সন্তানটি ইন্তেকাল ফরমাইয়াছে। তখন কাফের মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ শুরু করলো যে মুহাম্মদ হলো আবতার, মুহাম্মদের সন্তান মারা গেছে, এই কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আবতার বলে রাখত। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই সূরাটি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার মুখের দিকে মুখটা মলিন হয়ে গেল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আবতার বলে ডাকা শুরু করলো। তো আল্লাহ তাআলা নবীজিকে খুশি করার জন্য আল্লাহ তাআলা নবীজির জন্য এই সূরা কাউসার নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না নিশ্চয়, আ'তাইনাকাল কাউসার আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই তো নির্বংশ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না নিশ্চয় আতাইনাকাল কাউসার। কাউসার কি বলা হয়েছে যে হাদিসের কিতাবগুলো এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কাউসার দান করেছেন। সে কাউসারটি কি? এটি হলো বেহেশতি একটি নহর, যে নহরটি আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতি নদী বলা হয়েছে। এই জান্নাতি নদীটি আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। এই কাউসার দ্বারা শাফাআতকেও বোঝানো হয়েছে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে শাফাআত করবেন কিয়ামতের ময়দানে, আমাদেরকে শাফাআত করবেন, সেই শাফাআতকেও বোঝানো হয়েছে এই কাউসার দ্বারা।
The camera. The camera.
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাজিল উপর নাজিল করেছেন। যখন কিয়ামতের ময়দানে প্রত্যেক মুসলমান মানুষরা বড় পেরেশান হয়ে যাবে, তখন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। কোন নবী, কোন রাসূল সেই সময় প্রত্যেকে ইয়া নসবি ইয়া নসবি বলবে। তখন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, হায় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেক মানুষরা বড় পেরেশান অবস্থায়, আল্লাহ আমাদের নবী তখন সেজদায় পড়ে যাবেন। সেজদায় পড়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তখন আমার নবীর সেই উসিলায় তখন আল্লাহ রাব্বুল আলামিন শাফাআতের কাজ শুরু করবেন, শাফাআত কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন সেই কাজটা শুরু করবেন যে কিয়ামতের ময়দানে মানুষরা বড় ভয়াবহ অবস্থা রেখে যে পেরেশানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, তখন আল্লাহ তাআলা উনার সুপারিশ কবুল করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পরিবার পরিজন, স্ত্রী, সন্তান তার থেকে অধিক পরিমাপে মহব্বত যদি না থাকে, তা না হলে সে প্রকৃত মুমিন হতে পারবে না। তাই আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মহব্বত রেখে যেন আমরা মহব্বত যেন আমরা পয়দা করি, আর মহব্বত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা মহব্বত যদি তৈরি হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এসব বুঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।